এখন খাদির কিনারা থেকে আমরা রিটার্ন করে চলে আসছি, আমরা আসছি ভালো সাথে খাদির না ওনারা কত কিছু লেখেন বাইরে, সবাই কি সব জেনে শুনে লেখেন বা তাদের মনের মাধুরী মিশিয়ে অনেক কিছু লেখেন। যে আমরা একটা স্মুথ ট্রানজিশন স্ট্র্যাটেজি করি, স্মুথ মানে ধম করে নামা না, প্লেন যেমন আস্তে আস্তে নামে, হয়তো নামলে তো আমরা এটা অলরেডি করছি এবং আমরা প্রিপারেশন হিসেবে করবো, তো দেখা যায়, কিন্তু না যে করবো না সেটা বলি না, কারণ আসলে বাংলাদেশের দিকে কিন্তু অনেকে অন্য অন্য দেশ তাকিয়ে আছে, অন্য অন্য অনুন্নত দেশগুলো। কারণ আমরা যাই বলি বাংলাদেশের পারফরমেন্স তো ওভারঅল সন্তোষজনক, অনেক কিছু ভুল ত্রুটি আছে তার মধ্যে। ইউএন রিপোর্টের আমাকে বলেছে যে তোমরা যদি করো অন্য একটু সাহস পাবে, আর আমাদেরও কিন্তু একটু একটু গৌরবটা বাড়বে। হয়তো কিছু কিছু জিনিস প্রিপারেশন লাগবে, তারপরে it has been আমরা প্রিপারেশন যাচ্ছি, 2026-এর দিকে যাচ্ছি। যদি মনে করি ইনসারমাউন্টেবল, কোনো কিছু সমস্যা একেবারে সমাধান করা যাবে না বা যাওয়ার পর আরো প্রকট হবে, তখন আমরা অনেক সময় মানে টেন্ডার চূড়ান্ত করতে সময় নেই, এখন থেকে যদি এগুলো যেন না হয়, যত আপনি ডিলে করবেন কস্ট ওভাররান হয়, তখন নানা রকম কমপ্লিকেশন হয়, এগুলো অ্যাভয়েড করে দ্রুততার সাথে কিন্তু এত ডিউ ডিলিজেন্স করে যেন আসে সেটা আমরা বলছি। এটাই হলো আপনার কাছ থেকে। হ্যাঁ, পণ্য খারিজ সেটা করেছে, আমরা তো চেষ্টা করছি। সয়াবিন না, সয়াবিনটা ভাসছে, এটা আমাদের দৃষ্টিতে আসছে। তো এখন ব্যবসায়ীরা তো অনেক সময় ব্যবসার নানা রকম সে জানে, ওটা আউটার হিসেবে রেখে দিয়েছে, they use this feeder vessel as a storage, তাই না? তাড়াতাড়ি করে আপনি যেন কোস্টগার্ড থেকে যা হোক, আমরা তো চেষ্টা করছি। আপনার যত বেশি চালাক হয় আমাদের তো আরেকটু বেশি চালাক হয়ে দক্ষ হয়ে করতে হবে। চাল, তারপর ব্রায়ান অয়েল, মানে একটা স্পেসিফিক ধরনের এডিবেল অয়েল, এগুলো যেটা আমরা বলেছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন মোটামুটি চালের একটা ভ্যারাইটির দাম বেড়ে গেছে, বা বাকিগুলো মোটামুটি আমাদের ভালো রেজাল্ট হয়েছে। তবে আজকে আবার আমরা ইম্পোর্ট করার জন্য বলেছি। আর মসুর ডাল একটা ইম্পর্টেন্ট জিনিস, আর এলএনজি ইম্পোর্ট করার জন্য, আর সাইদাবাদ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের নিয়ে অনেকে আছে, আমরা ওই জিনিসগুলো আমরা বলেছি। অর্থাৎ সার্বিকভাবে একটু মিক্সড, মানে মিশ্র কতগুলো প্রজেক্ট ছিল, বাট প্রত্যেকটাই কিন্তু খুব অত্যন্ত জরুরি কাজ ছিল। আর আমরা বলেছি আজকে বিশেষ করে আমি মন্ত্রণালয় থেকে সবাইকে বলেছি যে এই ধরনের জিনিসগুলো প্রসেসিং প্রয়োগ করার সময় অনেক ডিলে করে।